আসসালামু আলাইকুম। আপনি যে সৌদি আরবে আসবেন কি কাজ পারেন, অথবা দুবাই, বাহারান, কাতার ইত্যাদি মিডল ইস্ট কান্ট্রিগুলোতে আসবেন, আমাদের দেশ থেকে মানুষগুলা যারা নতুন আসতে চান তারা কি কাজ পারে? এই দেশে আইসা সবাই হেনস্থার শিকার হয়। আমি বলি, আপনি বলেন, প্রত্যেকটা মানুষ এখানে আসার পরে সে কাজ একটা যে কোনো একটা কাজ শিখে আসে না। দেখা যাইতেছে ইন্ডিয়ান, পাকিস্তান সকল দেশের মানুষ মোটামুটি তার একটা এক্সপিরিয়েন্স আছে, সে একটা দক্ষতা আছে যে এই কাজটা সে সম্পূর্ণ পারে। কিন্তু আমাদের দেশের মানুষ কোনো কাজই পারে না, তাদের একটাই টার্গেট থাকে বিদেশ পাঠাই দিব। আমাদের মা বাবা বা সবার উদ্দেশ্য একটাই, বিদেশ পাঠাই দিব, কিন্তু তার কোনো উদ্দেশ্য নাই যে সে কি কাজ পারে। সে যদি একটা ভালো কাজ শিখে আসতে পারে তাইলে এই দেশেও ও ভালো টাকা ইনকাম করতে পারবে, 10 বছর 15 বছর থাকতে হইব না। এই কারণে মিডল ইস্ট কান্ট্রিগুলোতে আমাদের দেশের মানুষরা আইসে এখানে হেনস্থার শিকার হয়। সে দেখা যায় যে সর্বনিম্ন স্তরে কাজ করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ বিভিন্ন ধরনের, হয়তো বা 100 জনের ভিতরে 90 জনে একদম নিম্ন স্তরে কাজ করে, 10% মানুষ ভালো কাজ করে। কিন্তু দেশের মানুষ কাজ না জানার কারণে, কাজ না শিখে আসার কারণে সে হেনস্থার শিকার হয়, ভালো একটা কাজ পায় না, ভালো টাকা ইনকাম করতে পারে না। আপনি যখন কাজ শিখে আসবেন, ভালো একটা কিছু পারবেন, আপনার দক্ষতা আছে যে কোনো বিষয়, কম্পিউটার অপারেটর, বিভিন্ন A to Z, আপনার যে কোনো কাজ এই দেশে যখন আপনি আসবেন কাজ শিখে আপনার ভাত অভাব হইব না, আপনি টাকা ইনকাম করতে পারবেন, ভালো ভালো জায়গায় ভালো ভালো পোস্টে আপনি বসতে পারবেন। কিন্তু আপনি কাজ জানেন না, আইসা আপনি যতই স্মার্ট হন, যতই শিক্ষিত হন, কিন্তু কাজ জানেন না, হাতে কোনো একটা কাজ জানেন, তখন এই দেশে আইসা আপনি ভালো রেসপেক্ট পাইবেন না, সম্মান পাইবেন না, আপনি নিম্ন স্তরে কাজ করতে হইব। কিন্তু আমি আবারও বলতেছি, যারা নতুন আমাদের দেশ থেকে আসবেন সবাই যে কোনো একটা না একটা কাজ শিখবেন, শিখে তারপরে আসবেন। বা নতুন প্রজন্ম যারা আছে সবাই যে কোনো একটা কাজ শিখে আসবেন, আসার পরে আপনি ভালো একটা পর্যায়ে থাকতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং সাকসেস হতে পারবেন। এ হইলো আমার কথা। সবাইকে আবার বলতেছি, সবাই ভালো একটা কাজ শিখে তারপরে মিডল ইস্টের সকল কান্ট্রিতে আসেন। তো আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।